আমি 175টা পোস্ট করার পরে আমি অ্যাডসেন্স পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি রাফিকা ইসলাম। আমি অর্ডিনারি IT থেকে ডিজিটাল মার্কেটিং কোর্স করে 3 মাসের মধ্যে ইনকাম শুরু করতে পেরেছি। আপনারা সকলে রেগুলার কাজ করার মাধ্যমে আপনারাও ইনকাম করতে পারবেন। প্রতিদিন সর্বনিম্ন একটা করে আর্টিকেল লেখার চেষ্টা করেছি। আর সাপোর্ট সিস্টেম খুবই ভালো ছিল ভাইয়াদের, বিশেষ করে আমার সফলতার পেছনে আমার নিজের কঠোর পরিশ্রম প্লাস ভাইয়াদের, তারা সবসময় আমাকে কাজের প্রতি উৎসাহিত করেছে। এখানে যারা ক্লাস করিয়েছে, বিশেষ করে আমাদের মেন্টর, তিনি অনেক বন্ধুত্বপূর্ণভাবে আমাদেরকে সব কিছু শিখিয়েছেন। হাতে কলমে আমি শিখেছিলাম। আমি এখানে যখন ভর্তি হয়েছিলাম তখন আমি কিছুই জানতাম না কম্পিউটারে, তারা সব কিছু আমাকে হাতে কলমে শিখিয়েছে। আর আমি প্রায় 175টা পোস্ট করার পরে আমি অ্যাডসেন্স পেয়েছি। তাই আপনারা সকলে ধৈর্য ধারণ করে প্রতিদিন কন্টেন্ট লিখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও সফলতা আসবে। আপনারা যারা আমার মতো নতুন স্টুডেন্ট অবস্থায় ইনকাম করতে চাচ্ছেন, তারা চাইলেই অর্ডিনারি আইটিতে ডিজিটাল মার্কেটিং কোর্স করে ইনকাম শুরু করতে পারেন। আপনারা যারা অর্ডিনারি আইটিতে ভর্তি হতে চাচ্ছেন অথবা যোগাযোগ করতে চাচ্ছেন, তারা এই ভিডিওর লিঙ্কের মাধ্যমে অথবা ডেসক্রিপশনের মাধ্যমে সকল তথ্য পেয়ে যাবেন। আপনাদের ধন্যবাদ।